বলেছিলাম যে দেব নাম্বার 1 ছিল, নাম্বার 1 আছে, নাম্বার 1 থাকবে, আর সেটাই হয়েছে। প্লেক্স কালেকশন চলে এসছে, তাও 7 দিনের, 8 দিনের কিন্তু প্লেক্স কালেকশন এখন অব্দি ইনক্লুডেড নেই। তাও রঘু ডাকাত নাম্বার 1, তাও রঘু ডাকাত নাম্বার 1। এবং এই পার্টিকুলার জানলা প্রোডাকশন তারা কিন্তু 8 দিনের কালেকশন দিয়েও নাম্বার 1 জায়গায় পৌঁছাতে পারেনি। তো এটাই হচ্ছে আসল সত্যি কথা। তো নাম্বার 1 কিন্তু অলরেডি দেবদা। তবে আমার কাছে খুব অবাক লাগলো যে দেবী চৌধুরানী কী করে নাম্বার 4 পজিশনটা চলে যেতে পারে। দেবী চৌধুরানী কিন্তু নাম্বার 3-তে থাকার কথা, কিন্তু অবাক করা বিষয় প্লেক্স কালেকশনে কিন্তু দেবী চৌধুরানী নাম্বার 4-এ চলে গেছে। এবং প্লেক্স কালেকশন দিয়ে সব কিছু যদিও জাজ হয় না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি সব কিছুই ডিটেলস। তো চলো এই ভিডিওতে প্লেক্স কালেকশন নিয়ে আলোচনা হবে। দেখো, শুধুমাত্র প্লেক্স কালেকশন বলে দিলেই তো হয় না, এখানে আমার মনে হয় যে এই কথাটা খুব বলা উচিত। টলি বাংলা বক্স অফিস তারা পুরোটা ফিগারটা শেয়ার করছে প্লেক্স কালেকশনের। আচ্ছা, ন্যাশনাল প্লেক্সের কালেকশন, যেখানে কিন্তু আমি বলে দিই রঘু ডাকাত মাত্র 21টা সিনেমা হল থেকে কালেকশন করেছে, ঠিক আছে। এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে 21টা সিনেমা হল। যারা পড়তে পারো তারা অবশ্যই পড়বে, অশিক্ষিতের মতন চিৎকার করবে না যে এটাই টোটাল কালেকশন বা প্লেক্স কালেকশন এরকম হলে ওই কালেকশন কেন ওরকম, এইসব বোকা বোকা বোগাস কথাবার্তা বলবে না। কারণ রঘু ডাকাত রিলিজ করেছে প্রায় 200-র কাছাকাছি হলে, এবং সেখানে রঘু ডাকাতের মাত্র 21টা সিনেমা হলের কালেকশন এসছে, ঠিক আছে। তো রঘু ডাকাতের কথাই প্রথমে আসি। দেবদা বলে কথা, আমার প্রিয় সুপারস্টার অ্যান্ড মেগাস্টার। ফার্স্ট উইকে অ্যাপ্রক্স এখানে কিন্তু পরিষ্কারভাবে দিয়ে দেওয়া হয়েছে রঘু ডাকাতের ফার্স্ট উইক থেকে কালেকশন এসছে, সেটা থেকে কিন্তু পরিষ্কার ন্যাশনালি কালেকশন এসছে, মানে নেশন ওয়াইজ কালেকশন এসছে, ন্যাশনাল রিলিজ যেটা, সেখান থেকে 4 লাখ টাকার কালেকশন এসছে। এবং ওয়েস্ট বেঙ্গল থেকে কালেকশন এসছে 1 কোটি 48 লক্ষ টাকা। টোটাল কালেকশন গিয়ে দাঁড়িয়েছে 1 কোটি 52 লক্ষ টাকা। ইয়েস, তাও 8 দিনের নয় কিন্তু 7 দিনের। তো এই কালেকশনটা দাঁড় করিয়েছে রঘু ডাকাত, এরা 1 নম্বর পজিশনে রয়েছে। রক্তবীজের জলটা তো আমরা সবাই জানি, রক্তবীজ টু বিরাট জল মিশিয়েছে এই প্লেক্স কালেকশনের ভিতরেও, কারণ প্রত্যেকটা সিট তাদের ব্লক ছিল, তারপরে তাদের ইয়ে ছিল, কী যেন বলে, তাদের কর্পোরেট বুকিং ছিল। যাই হোক, সব মিলিয়ে ওরা 8 দিনের কালেকশন জুড়েছে। এবং ওদেরও কিন্তু সিনেমা হল নাম্বার যেটা দাঁড় করিয়েছে সেটা হচ্ছে ওদেরও 21টা সিনেমা হল। হ্যাঁ, 21টা সিনেমা হল থেকে ওদের কালেকশন এসছে 1 কোটি 41 লক্ষ টাকা, যেটা কিন্তু রঘু ডাকাতের থেকে কম। নাম্বার 1 পজিশনটা অবশ্যই রঘু ডাকাত হোল্ড করছে। আচ্ছা, নাম্বার 3 পজিশনে রয়েছে যতকাণ্ড কলকাতাতে। যতকাণ্ড কলকাতাতে কিন্তু যে কালেকশনটা আমার মনে হয় টোটাল 21টা সিনেমা হল থেকে যতকাণ্ড কলকাতাতেও কালেকশন করেছে। এটাতে আইনক্স, পিভিআর এবং মিরাজ আর সিনেপলিস থাকে, এই চেনগুলো থাকে। দেখো, এই চেনগুলো মানে এরম নয় যে যতগুলো আইনক্স আছে সবকটা বেঙ্গলে, সবকটা সেখান থেকেই কালেকশন, কারণ 21টা আইনক্স বেঙ্গলে নেই, আরও বেশিই আছে। তো এই হচ্ছে ব্যাপার। পুজোর সময় একটা হিউজ কালেকশন হয় বাংলা ছবির, সেটা কিন্তু আমরা যতকাণ্ড কলকাতার ক্ষেত্রে দেখতে পাচ্ছি। অ্যাপ্রক্স 69 ল্যাক্সের কালেকশন এসছে, ন্যাশনাল রিলিজ থেকে 3 লাখ টাকার কালেকশন এসছে এবং ওয়েস্ট বেঙ্গল রিলিজ থেকে 66 লাখ টাকার কালেকশন এসছে। এই ছবিটা কিন্তু খুব একটা প্লেক্সের বাইরে রিলিজও করেনি, খুব একটা রিলিজ করেনি আর কি। সেখান থেকে আমরা বুঝতেই পারছি যে এই ছবিটা যদি মানে এই ছবিটা লাইফ টাইম কালেকশন খুব বেশি হলে, মানে প্লেক্সের বাইরে বেরোলেও 1 কোটির ওপরে যাবে না ফার্স্ট উইকে। তো ফার্স্ট উইকে এটা 69 ল্যাক্সের কালেকশন কিন্তু অলরেডি করেছে, প্লেক্স থেকে কিন্তু এটা দারুণ কালেকশন করেছে।
দেবী চৌধুরানীর ক্ষেত্রে যদি বলি, দেবী চৌধুরানীও কিন্তু ওই 21টা সিনেমা হল থেকেই কালেকশন করেছে, কিন্তু এটার কালেকশন কিন্তু ওই 44 ল্যাক্সের মতন কালেকশন এসছে দেবী চৌধুরানী। তো দেবী চৌধুরানীর ক্ষেত্রে আমি বলবো যে দেবী চৌধুরানী যেহেতু সিঙ্গেল স্ক্রিন রিলিজ অনেক বেশি ছিল, অনেক সিঙ্গেল স্ক্রিন পেয়েছিল এবং ভালো কালেকশন করেছে। এটা কিন্তু 15ই আগস্ট রিলিজ হওয়ার কথা ছিল। যাই হোক, দেবী চৌধুরানী কিন্তু বেশ ভালো কালেকশন হয় এবং দেবী চৌধুরানীর কালেকশনটা খুব জেনুইন কালেকশন, মানে এ কারুর মতন কর্পোরেট বুকিং নয়, স্পেশালি জানলার মতন কর্পোরেট বুকিং তো নয়, এবং স্পেশালি যে এটা শুধু প্লেক্সেই রিলিজ করেছে এমনটা নয়। তাই দেবী চৌধুরানীর কিন্তু আমার মনে হয় যে 1 কোটি প্লাস একটা কালেকশন, 1 কোটি থেকে 2 কোটি টাকা, 2 কোটি টাকার প্লাস একটা কালেকশন কিন্তু হতে পারে। মানে ওভারঅল আমি বলছি 1 কোটি কেন, 2 কোটি টাকার প্লাস কালেকশন কিন্তু যেহেতু অনেক সিঙ্গেল স্ক্রিন রিলিজ করেছে, বুম্বাদার একটা সিঙ্গেল স্ক্রিন ফ্যান ফলোয়িং আছে, সেখান থেকে কিন্তু নবীনা হোক বা সেটা প্রিয়া হোক বা এই ধরনের সিনেমা হলের কথা বলছি আমি, এবং গ্রামেগঞ্জে যেহেতু প্রমোশনও হয়েছে সেখানেও একটা অডিয়েন্স আছে বুম্বাদার, সেই অডিয়েন্সটাও কিন্তু ট্যাপ হয়েছে। তো এটা থেকে বোঝা যাচ্ছে যে বুম্বাদার কিন্তু 2 কোটি প্লাস কালেকশন, এবং 2 কোটি প্লাস কালেকশন কিন্তু রানা সরকার অফিসিয়ালি জানিয়েও দিয়েছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি এটা বলতেই পারি যে দেবী চৌধুরী এখন ভালো জায়গায় রয়েছে, মানে অলরেডি 2.5 থেকে 3 কোটি টাকা যদি কালেকশন করে ফেলে, লং রানে যদি এই ছবিটা চলে 5 থেকে 6 কোটি টাকার কালেকশনও যদি এই ছবিটা করে, এই ছবিটা বাজেট রিকভার হয়ে যাবে এবং এই ছবিটা হিট হয়ে যাবে। এবার যদি আমি রঘু ডাকাতের কথা আসি, ওটা অল টাইম ব্লকবাস্টার হতেই চলেছে, কারণ রঘু ডাকাতের কালেকশন কিন্তু অলমোস্ট 10 কোটি প্লাস, মানে 10 কোটি 11 কোটি ধরে রাখো গ্রস, আমি যদি নেটও ধরি তাও 9.5 থেকে 10 কোটি টাকা প্লাস কালেকশন হবে, কারণ রঘু ডাকাত হিউজ হল পেয়েছে, হিউজ শোজ পেয়েছে, হিউজ সিঙ্গেল স্ক্রিন পেয়েছে, হিউজ মাল্টিপ্লেক্স পেয়েছে। প্রতিটা সিঙ্গেল স্ক্রিনে বাকি সিনেমাগুলোর একটা করে শো থাকলে রঘু ডাকাতের দুটো তিনটে করে, চারটে করে, পাঁচটা ছটা করে শো ছিল। এসভিএফ সিনেমাসগুলোতে ছটা আটটা করে শো ছিল, সেগুলো তো ইনক্লুডিংয়ে নেই। তো যাই হোক, রঘু ডাকাতের একটা হিউজ কালেকশন হয়ে গেছে, রঘু ডাকাত অলরেডি ব্লকবাস্টার হয়ে গেছে, এটা বলাই চলে। এবং এখনও টিল now time Raghu Dakat কিন্তু দাপিয়ে ব্যবসা করছে, এবং বুকমাই শো থেকে আমরা বুঝতেই পারছিলাম যে প্লেক্স কালেকশনে নাম্বার 1 পজিশনটা কে এবার হোল্ড করতে চলেছে। যাক, এবার আমরা বুক ঠুকে বলতে পারবো যে হোক টেক্কা হয়নি, কাছের মানুষ হয়নি, বাঘাযতীন হয়নি, তো কী হয়েছে, এবার আমরা নাম্বার 1, ইয়েস, আমি এই কথাটা কিন্তু যবে থেকে এসভিএফ রিলিজ করবে বলেছিল রঘু ডাকাত, তবে থেকে আজকে বুক ঠুকে বলতে পারি, তবে থেকে বলে গেছি যে এটা কিন্তু এসভিএফ, এটা কিন্তু রিলিজ করছে, মানে গ্যারেন্টি টু গ্যারেন্টি নাম্বার 1 পজিশনটা হোল্ড ছাড়া ওরা থাকবে না। তো দুর্গাপুজো বক্স অফিসে ওরা কিন্তু নাম্বার 1 পজিশনটা প্লেক্স কালেকশনও হোল্ড করে রাখলো। এটা একটা বিরাট বিরাট বড় গর্বের। লাভ you দেবদা অ্যান্ড এসভিএফ, ফাটিয়ে দিয়েছো তোমরা অলরেডি, ওটা অল টাইম ব্লকবাস্টার হয়ে গেছে, অল টাইম ব্লকবাস্টারই বলা চলে, কারণ এটা সেকেন্ড উইকের যে প্লেক্স কালেকশন আসবে সেটাও ইয়ে হবে। হ্যাঁ, এবার তুমি বলতে পারো যে ধূমকেতুর মতন হলো না, বা খাদানের থেকে বেটার হয়েছে বোধহয়, খাদানের থেকে বেটার কালেকশন এসছে বোধহয়। তো যাই হোক, ধূমকেতুর মতন হলো না এই কথাটা যদি কেউ বলে থাকে, ধূমকেতু কিন্তু কালেকশন ওরিয়েন্টেড যে জায়গাটা সেটা কিন্তু প্লেক্স থেকে অনেকটা নির্ভরশীল ছিল, কারণ ধূমকেতু আরবান ছবি, সেখানে প্লেক্সের পরিমাণ অনেক বেশি, কৌশিক গাঙ্গুলির একটা ফ্যান ফলোয়িং রয়েছে, এটা কিন্তু পিওর অন মাস সিনেমা। তো সেখান থেকে প্লেক্সেরই কালেকশন শুধুমাত্র ইনক্লুডিং করলে তো হবে না, 200 প্লাস সিনেমা হলে রিলিজ করেছে, সেখানে মাত্র 21টা সিনেমা হলের কালেকশন আমরা পাচ্ছি। আচ্ছা, এবার চলে আসি হচ্ছে বাদবাকি যে যতক্ষণ কলকাতার কথা বললাম, হিট হয়ে যাবে ছবিটা, দেবী চৌধুরানী হিট হয়ে যাবে ছবিটা।
এবং আমি যদি রক্তবীজের কথায় আসি, ওদের তো ম্যাক্সিমাম কর্পোরেট বুকিং, ওদের 40 লাখ টাকার আদৌ কালেকশন হয়েছে নাকি সেটা নিয়ে যথেষ্ট ডাউট আছে। 1 কোটি 40 লক্ষ টাকার কালেকশনের ভিতরে আদৌ, ঠিক আছে। তো যদি আমি সেসবও বাদ দিলাম, তাও রক্তবীজ কি হিট হতে পারবে? মানে বেসিক হিট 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 তকমাটাকে পেতে পারবে, যেটা নিয়ে যথেষ্ট ডাউট আছে আমার। আমার মনে হয় যে জানলা প্রোডাকশন সেই জায়গাটা ধরতে পারবে না। এবার তোমাদের কার কি মতামত এই প্লেক্স কালেকশনগুলোকে নিয়ে এবং প্রতিটা বাংলা ছবির যে বক্স অফিস ডেটা সেটা অনুযায়ী তোমাদের কি মনে হচ্ছে, প্লেক্স কালেকশন কী মনে হচ্ছে? এবং এখনও অবধি কোনো প্রডিউসার কিন্তু কোনো অফিসিয়াল ফিগার জানায়নি, তাই অফিসিয়াল ফিগার অফিসিয়াল ডাটা আমরা দিতে পারছি না আপাতত। মানে আমরা যেটা প্রেডিক্ট করছি, আমরা যেটা বলছি সেগুলোই বলতে পারি এখনও অবধি। এবং রানা সরকার যে ডাটাটা দিয়েছে তার ভিতরে কিন্তু যতকাণ্ড কলকাতায় ডাটা ছিল না, সেখানে কিন্তু দেবী চৌধুরানীর ডাটা ছিল প্রায় 2.5 কোটির কাছাকাছি, আর এই রক্তবীজেরও ডাটা ছিল ওই 3 কোটিটার কাছাকাছি, এবং রঘু ডাকাতের ডাটা ছিল প্রায় লাস্ট উনি বোধহয় 7 কোটি না 9 কোটি এরকম কিছু একটা দিয়েছিলেন। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তবে আমার যেটা মনে হয়, রঘু ডাকাত কিন্তু লম্বা রেসের ঘোড়া, ঠিক আছে। যারা বলেছিল যে it is a mass film, এটা ওই প্রথম সপ্তাহতেই চলবে, তারপরে আস্তে আস্তে ড্রাই ডাউন করে যাবে, এটা কিন্তু হচ্ছে না সেটা, এটা কিন্তু লং রানে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। কালকে রবিবার, কালকে আরও ভালো চলবে, I hope so. এবং এখনও অবধি বুকমাইশোর যদি আমরা দেখি, হিসাবপত্র দেখি, তাহলে আমরা দেখবো যে বুকমাইশোতে কিন্তু এখনও অবধি টিকিট সেল ট্রেন্ডিংয়ে one and only the film, one and only the Pujo film, যেটা কিন্তু বুকমাইশোর টিকিট সেল ট্রেন্ডিংয়ে রয়েছে, সে কিন্তু একমাত্র রঘু ডাকাত রয়েছে, ঠিক আছে। মানে আজকে আমি এখন 8:52, এখনও আমরা দেখতে পাচ্ছি 10,000 টিকিট সেল কিন্তু রঘু ডাকাত করছে, এবং বাকি ছবিগুলো কিন্তু প্রত্যেকটা টিকিট সেল ট্রেন্ডিং থেকে বেরিয়ে গেছে। দেখো দেবী চৌধুরী অনেক দিন আগে বেরিয়ে গেছে, কিন্তু দেবী চৌধুরী ভালো কালেকশন করছে, আমি এটা বারবারই বলছি, কিন্তু রক্তবীজ কিন্তু বেরিয়ে গেছে, এটা খুব আনন্দের বিষয় আমার কাছে। তোমরা জানো কেন আনন্দের বিষয়। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। আর কান্তারা ঢুকে গেছে, এরপরে থামা ঢুকছে 21 তারিখ থেকে, দেখা যাক কী হয়, কোন দিকে এগোয় বাংলা ছবির বক্স অফিস। তবে already Raghu Dakat 10 CR plus collection করে ফেলেছে, এটা একদম একদম সোজা সাপটা হিসাব, বুঝতেই পারছো যে প্লেক্স কালেকশনে অলরেডি যখন যে কালেকশনটা করে তার 10 গুণ কালেকশন সিঙ্গেল স্ক্রিন থেকে দেবদার ছবি, দেবদার যেখানে সিঙ্গেল স্ক্রিনের বাদশা, তার তো সিঙ্গেল স্ক্রিন থেকে ওই কালেকশনটা আসবেই। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কী মনে হচ্ছে, রঘু ডাকাত কি পারবে ধূমকেতুর রেকর্ড ভাঙতে? আমার কিন্তু আর মনে হচ্ছে না যে রঘু ডাকাত ধূমকেতুর রেকর্ড ভাঙবে, মানে 25 কোটি টাকার যে মার্ক, সেই মার্ক কিন্তু আর ছুঁতে পারবে বলে আমার মনে হয় না। খাদানের রেকর্ড কি ভাঙবে? খাদান 25-26 কোটি টাকার কালেকশন ছিল, তো খাদানের রেকর্ডও আর ভাঙবে না আমার মনে হয়। তবে 15 কোটি থেকে 16 কোটি টাকার একটা কালেকশন কিন্তু রঘু ডাকাত করবে, এবং এইটা যদি অব্যাহত থাকে তাহলে ওনার পরপর তিন তিনটে ছবি হ্যাট্রিক ব্লকবাস্টার হয়ে গেল, হ্যাট্রিক ইন্ডাস্ট্রি হিট হয়ে গেল। এবার ফাইনালি প্রজাপতি 2 4 নম্বর ছবিটাও আমার মনে হচ্ছে যে ওই রেকর্ডটা ব্রেক করে দেবে। এবং প্লেক্স কালেকশন যেটা, সেটা হচ্ছে যে একেনবাবু সব থেকে বেশি ছিল এই প্লেক্স কালেকশনে 3.5 কোটি টাকার কালেকশন প্রায়, সেই কালেকশনটা কিন্তু এখনও অবধি এবছরে কেউ ব্রেক করতে পারেনি। দেবদার নিজেরই হায়েস্ট প্লেক্স কালেকশন ছিল খাদানের বোধহয় 2 কোটি 82 লক্ষ টাকা, এই রিসেন্ট টাইমসের কথা বলছি। 4.5 কোটি টাকা প্লাস কালেকশন তো প্রজাপতি ছিলই, প্লেক্স কালেকশনের কথা বলছি। এবার সেইটা যদি আস্তে আস্তে আমরা দেখি তাহলে এই বছরে 4.5 কোটি টাকার কাছাকাছি কালেকশন করার একটা পোটেনশিয়াল কিন্তু প্রজাপতি 2 এর আছে প্লেক্স কালেকশনে। এবার সেটা যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু দেবদার নিজের প্লেক্স কালেকশনটাকে প্রজাপতি 2 দিয়েই ব্রেক করতে পারবে। এই ছবিগুলো কিন্তু প্লেক্সের ছবি শুধুমাত্র ছিল না, এই ছবিগুলো মাস ছবি ছিল, প্লেক্সের ছবি শুধুমাত্র নয়। মাস ছবি বানালে এই একটা প্রবলেম, বারবার লোকে বলবে Plex collection Plex collection, but এখনও অবধি আমরা একটা জিনিসের দিকে কিন্তু খুব ফোকাস করতে পারছি যে রঘু ডাকাত কিন্তু নাম্বার 1 পজিশনটা হোল্ড করে রয়েছে প্লেক্স কালেকশনে। এটা মাথায় রাখতে হবে প্লেক্স কালেকশনে। এবার রঘু ডাকাত যে পরিমাণে শো এসভিএফ সিনেমাসে পেয়েছে, যে পরিমাণে শো বাকি সিঙ্গল স্ক্রিনগুলোতে পেয়েছে, ধরো মোহন টকিজ, ধরো সিলভার স্ক্রিন, ধরো মানে এই যে হলগুলোর কথা বলছি, বা উদয়ন সিনেমা, এই যে চেনগুলো রয়েছে, এই যে চেন এইখানে বা লোকাল মাল্টিপ্লেক্স যেগুলো রয়েছে সেগুলো, বা নর্মাল সিঙ্গল স্ক্রিন যেগুলো রয়েছে, ধরো নবীনাতে 3টে করে শো চলেছে। তো এরকম একটা পরিস্থিতিতে এইখানে যা যা শোস পেয়েছে আর যা যা হাউসফুল মেরেছে, যেভাবে চলেছে আর কি ছবিটা, তাতে আমরা বুঝতেই পারছি যে এইখান থেকে একটা হিউমঙ্গাস কালেকশন আসতে চলেছে। এসভিএফ সিনেমাস তো খাদানের ক্ষেত্রে ওদের কালেকশনটা জানিয়েছিল যে ওরা ওখান থেকে কত টাকার কালেকশন হয়েছে আর কি খাদানের। তো I hope so যে তারা রঘু ডাকাতের ক্ষেত্রেও জানাবে, কেন যে তারা জানাচ্ছে না আমি জানি না। তারা জানালে আমার মনে হয় যে রঘু ডাকাতের এই নাম্বারসটা ভয়ঙ্কর লেভেলে গিয়ে দাঁড়াবে। যাই হোক, আমি খুব হ্যাপি যে দেবদা এবারে বক্স অফিসে তো জিতে গিয়েছে। এই পুজোয় অনেক বছর বাদে দেবদা পুজো উইনার হলো, winner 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 chicken dinner সেইটা বলা চলে। পুজো উইনার কিন্তু দেবদা এবারে, এবং 1 নম্বর পজিশনটা হোল্ড করেছে পুজোয়। এই যে দেবদা বলে না যে আমি মানে জিততে আসিনি, থাকতে এসছি, টিকে থাকতে এসছি, যাই দেবদা মুখে বলুক না কেন, দেবদা কিন্তু জিতে গেছে। নাম্বার 1 দেবদা, নাম্বার 2 উইন্ডোজ, নাম্বার 3 কলকাতা যতকাণ্ড কলকাতাতে, এবং নাম্বার 4 দেবী চৌধুরানী। প্লেক্সের হিসাব অনুযায়ী যদি আমরা অল টোটাল হিসাব অনুযায়ী যাই তাহলে আমার মতামত অনুযায়ী আমি বলবো নাম্বার 1 রঘু ডাকাত, নাম্বার 2 দেবী চৌধুরানী, নাম্বার 3-তে যাবে হচ্ছে রক্তবীজ, এবং নাম্বার 4-এ যাবে হচ্ছে যতকাণ্ড কলকাতাতে। অল টোটাল হিসাব অনুযায়ী, ঠিক আছে, আমি এক্সক্লুডিং কর্পোরেট বুকিং, ঠিক আছে, সেটাতে বললাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।